সবকিছু ফুরিয়ে যাবার পরও অনুপমা ঘুরে দাঁড়াতে চায়। নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ আশাও আছে। ছোট থেকে তার লড়াই, লড়াই থেকে মুখ ফেরাবার মেয়ে সে কোনো দিন ছিল না। কিন্তু কুশলের চলে যাওয়ায় সে দুমড়ে গেছে। ডিপ্রেশন এসে জড়ো হয়েছে, শরীর দুর্বল হয়েছে। তারপর আবার একটু একটু করে মনোবল কুড়িয়েছে। অনুপমা মানুষ ভালোবাসে, বন্ধু ভালোবাসে, জীবনে একটা নিজের পুরুষ থাকাকে ভালোবাসে। আবার নতুন করে বাঁচতে চেয়েছে, হাসতে চেয়েছে। বয়স চল্লিশ হলেও তাকে চল্লিশ লাগে না। পুরুষের ভিড় তাকে ঘিরে থাকে, কিন্তু একজনও নিজের নয়। প্রতিটা পুরুষ তাকে কেমন ভাবে চায় তার দুটো একটা অনুপমা আজ তোমাদের বলতে চায়। একটি বিখ্যাত বৈবাহিক সংস্থাতে অনুপমার মা তার প্রোফাইল তৈরি করে। সেখানকার ম্যানেজার মায়ের কাছ থেকে অনুপমার নাম্বার নেয়। নানান ঘটনায় বীতশ্রদ্ধ অনুপমা ম্যানেজারকে বলে প্রোফাইল ডিলিট করে দিতে। এরপর থেকে ম্যানেজার ছেলেটি মাঝে মাঝেই ফোন করতে থাকে আর বিয়েটা কতটা দরকার বোঝাতে থাকে। গতকাল বেশ অনেকটা রাতে ছেলেটি ফোন করে আর অনুপমার রূপের প্রশংসা শুরু করে। তারপর বলে ওঠে, আপনার বয়সটা একটু বেশি, আপনি পেরে উঠবেন না। আচ্ছা, আপনি একটু গভীরভাবে শ্বাস নিন তো, নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে আ আ আ বলতে বলতে ছাড়ুন, দেখবেন বয়সের ভার কম লাগবে। একে বলে প্রাণায়াম। সেই আ যতটা না প্রাণায়াম, তার থেকে অনেক বেশি শীতকার। অনুপমা নাম্বারটি ব্লক করে। বছর বত্রিশের আরেকটি ছেলে, সে দিন রাত আক্ষেপ করে মেসেঞ্জারে, কেন যে সে একটু পরে জন্মালো না বা অনুপমা একটু আগে। অনুপমার চোখ তার নেশা ধরিয়ে দেয়। অনুপমার আবেদন নাকি পঁচিশের যুবতীকে হার মানায়। গভীরভাবে আদর করতে তার খুব ইচ্ছে করে, কিন্তু সে তার হবু বউকে ঠকাতে পারবে না। অনুপমা অবাক হয়। সে প্রশ্ন করে, এও কি ঠকানো নয়? ছেলেটি বলে, আমি তো আর তোমাকে বিয়ে করছি না, হালকা ফুলকা সেক্স চ্যাট অন্যায় নয়। অনুপমা মেসেঞ্জার ডিলিট করে।
দেশের বাইরে একজন পুরুষ অনুপমার অভিনয়ের প্রশংসা করে প্রথম টেক্সট করে। এরপর বেশ কিছুদিন টুকটাক টেক্সট বিনিময়ের পর বন্ধুত্ব হয়। পুরুষটি জানায় তার প্রেমিকের বিয়ে হয়েছে অন্যের সাথে। ভাঙা মনের পুরুষটির জন্য অনুপমার স্নেহ হয়, আশ্রয় দেয় হোয়াটসঅ্যাপে। পুরুষটি দুপুরবেলা লিখে পাঠায়, খেয়েছ বাবু? এই বাবু ডাকে অনুপমার সব মনে পড়ে যায়। কুশলও এমন আদরের ডাক দিত। অনুপমা পুরুষটিকে জানায়, এ ডাক লক্ষ কোটি হীরের গয়নার থেকেও উজ্জ্বল। তারপর একদিন পুরুষটির দেশে ফেরার দিন ঠিক হয়। অনুপমা আদুরে গলায় জানায়, তুমি তাহলে আমার বাড়ি এসে বাবা মায়ের কাছ থেকে আমাকে চেয়ে নিও। এবার পুরুষটি জানায়, সে এগারো বছর ধরে বিবাহিত পুরুষ। ছেলেটির নিখুঁত অভিনয়ের প্রশংসা করে অনুপমা সরে দাঁড়ায়। কুশল না গেলে অনুপমা জানত না মানুষের মনের এতটা অবনতি হয়েছে। আসলে একজন বিধবাকে সাজতে নেই, হাসতে নেই, গাইতে নেই, নতুন করে বাঁচতে নেই। এই নিয়ম সমাজের স্রোতের নিচে নুড়ি পাথরের মতো জেগে আছে। হাঁটতে গেলে তোমার পায়ে সেই নুড়ি পাথর ফুটবে, ফুটবেই।